এবার শহরতলির ব্যস্ত মধ্যমগ্রাম এলাকা থেকে আস্ত বাঘের চামড়া সহ পাচারকারীদের গ্রেপ্তার করল বন বিভাগ। উত্তর চব্বিশ পরগনার বন বিভাগের বারাসত রেঞ্জের দশজন অফিসার গোপন সূত্রে খবর পেয়ে মধ্যমগ্রাম এলাকায় নজরদারি শুরু করে। রবিবার রাত্রে জনবহুল মধ্যমগ্রাম এলাকা দিয়ে চিতাবাঘের চামড়া সহ তিনজন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের জেরা করে জানা গিয়েছে তাদের বাড়ি ওড়িশায়। আটক চিতাবাঘের চামড়াটি তারা দশ লক্ষ টাকায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। ধৃতদের সোমবার বারাসত সিজিএম আদালতে পেশ করা হয়। এই চক্রে বন্যপ্রাণীর দেহাংশ পাচার কোথায় কোথায় হয় তা জানতে তদন্ত শুরু করেছে বন দপ্তর।
করলেন।
কালকে বিকালবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত সাড়ে নটা পৌনে দশটার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা যান। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেটে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেইটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় ছ ফুট থেকে বেশি লেন্থের স্কিন, আমরা অনুমান লাগাচ্ছি কি পাঁচ থেকে ছ মাস পুরনো, এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টেড হান্টিংয়ের কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
এরা কি হান্ট ফিজিক্যালি না এরা পাচারকারী?
হান্টিংয়ের সোর্সটা এখনো জানা যায়নি, সেটা আমরা তদন্ত করে দেখছি। তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবাবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।
এই মুহূর্তে কোন স্টেজ আছে, তাদের কোথায় নেওয়া হয়েছে বা কী ধরনের কি?
আজকে কি আদালতে তোলা
আজকে সিজিএম বারাসাত কোর্টেতে এটাকে তোলা হচ্ছে কেসটাকে।
পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে?
পুলিশ কাস্টাডি নয়, জুডিশিয়াল কাস্টাডিতে আমরা আঠারো দিনের জন্য প্রে করেছি, সো that further interrogation করা যায় এবং ওর স্টেটমেন্ট রেকর্ড করা হয় এডিএফও দ্বারা। এতে একটা আমি বলি, টিম আমাদের টিম খুবই সাহস পূর্বক এই পুরো কাজটা করেছে। টিমের লিডারশিপে ছিলেন এসপি ফরেস্ট প্রোটেকশন সাহেব শ্রী অজিত সিং যাদব, আমি নিজে ছিলাম এবং range officer Barasat S F range ছিলেন এবং দশজন আমাদের স্টাফ ছিলেন। Thank you.